সব গোপাল সোনাদের আমি সকালে তুলে দিয়েছি, সব উঠে বসে পড়েছে, ওই যে সব বসে আছে। আর হাজব্যান্ড ওই বিস্কুট দিয়ে গেছিলো সকালে, এখন তুলে নেবো। সেই বিস্কুট দিয়ে গেছে ওদের খেতে। এবার চলো আমি এবার পুজোয় লাগি। সুপ্রভাত, গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমার চলে যাচ্ছে। তা আজকে হলো বৃহস্পতিবার, তোমরা দেখলে সকালবেলা গোপাল সোনাদের ঘুম থেকে তুলে দিয়েছি, আর আমার হাজব্যান্ড অফিস যাওয়ার সময় ওদের বিস্কুট আর জল আজকে দিয়ে গেছে। আর আমি আজকে দিতে পারিনি ওদেরকে বিস্কুটটা, কেননা আমার সকালে আবার রান্না ছিল, খেয়ে গেল, তাই জন্য। সকালে আজকে রান্না কি করেছিলাম সেটা তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেই ভিডিওটাই আমি ডিলিট করে দিয়েছি। কদিন ধরে আমার ফোনে কি চলছে জানি না, একটুতেই দেখতে পাচ্ছি পুরো ভর্তি হয়ে যাচ্ছে ফোনে, কোনো আর ভিডিও আমি মানে করতেও পারছি না, পুরো জিবি আমার ভর্তি হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। বেশি কিন্তু ভিডিও নেই, ছবি নেই, অ্যাপ নেই, তাও এইরকম হচ্ছে। যার জন্য ওই ভিডিওটা আমি কি করে ডিলিট, মানে ভিডিও ডিলিট করতে গিয়ে ওই ভিডিওটাও আমি কি করে ডিলিট করে দিয়েছি। যাকে তোমাদের মুখেই বলে দিই আজকে কি রান্না করেছিলাম। আজকে করেছিলাম উচ্ছে কুমড়ো ভাজা, আর করেছিলাম হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর চাটনি। আর এইটা হচ্ছে তোমাদের একাদশীর আগের দিনের ভিডিও, বৃহস্পতিবার পড়েছিল সেদিন। তা ওই আমি একাদশী করি যেহেতু, সেই জন্য আমি বাড়িতে একাই একাদশী করি, আর কেউ করে না। তাই জন্য আমরা তো সব সময় তো ননভেজ, তাই জন্য আমাদের একাদশীর আগের দিন আর একাদশীর পরের দিন মানে পারণের দিন আমাদের ভেজ খেতে হয়। আমাদের মানে আমি একাই খাই। আর একাদশীর দিন তো আমি কোনো রকমে পঞ্চশস্য কিচ্ছু খাই না, তবে বাড়ির সবাই নিরামিষ খায়, ওদেরকে নিরামিষ করে দিই, আমি তো পঞ্চশস্যে কিছু খাই না। এবার যেহেতু আগের দিন নিরামিষ খেতে হবে, সেই জন্য আমি ঠাকুরকে আজকে অন্ন, আমি এমনি অন্নভোগ দিই, আজকে ঠাকুরকে যে অন্নভোগটা দেবো সেটাই আমি দুপুরে প্রসাদ হিসেবে গ্রহণ করে নেব। তা দেখলে অন্নভোগের জন্য আমি ভাতটা করে নিয়েছি হাঁড়িতে আগে, আর এখন ওই যে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবার মটর ডালের বড়া করে নেবো। আর এই মটর ডালের বড়া দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু মাখা মাখা ঝোলের মতো ঝোল করব, আর করব হচ্ছে আমের চাটনি। এইটাই ঠাকুরকে ভোগ দেবো, আবার এইটাই আমি দুপুরে গ্রহণ করব। তা দেখো মটর ডালটা তো লঙ্কা দিয়ে নুন হলুদ একটু মিষ্টি দিয়ে বেটে নিয়ে বড়া করে নিয়েছি। আর এইখানে হচ্ছে ওই ফুলকপিটা ভেজে নিয়েছি, নিয়ে মশলা বলতে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো এটাই মশলা দিয়েছিলাম। আর সাথে ফোড়নে দিয়েছিলাম জিরে আর তেজপাতা। এই দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিলাম। অন্যবারে আলুটা ভেজে নিই জানো তো, কিন্তু আজকে আলুটা ভাজতে ভুলে গেছিলাম, তাই জন্য কষানোর সময় আলুটা দিয়ে দিলাম। এবার দেখো একটু জল ঢেলে দিলাম, দিয়ে বড়া ফুটে গেলে বড়াগুলো দিয়ে নামিয়ে নেবো। তা ওদিকে ভোগটা করে এবারে চলে এলাম হচ্ছে আমি ঠাকুর ঘরে। আগে যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাকে তো সব ঠাকুরকে স্নান করাতে হবে। একমাত্র রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌর, নিতাই এনাদের শুধু আমি কালকে মানে একাদশীর দিন করাবো, আর আজকে বাদবাকি সব ঠাকুরকে স্নান করাবো। তো চলো এক এক করে সব ঠাকুরকে স্নান করিয়ে নিই, নিয়ে তারপরে পুজোয় বসবো। আর চলো ততক্ষণে বরং তোমাদের সঙ্গে একটু গল্প করা যায় যতক্ষণ ঠাকুরদের আমি স্নান করাচ্ছি। তা এখন না যেন ভিডিও আমার অনেক এডিট মানে করা পড়ে রয়েছে। এই দেখো এইটা কবেকারের ভিডিও বলো তো, আজ আমি এডিট করে ছাড়ছি। কেন কে জানে এখন আর আগের মতো সেরকম মন লাগে না। আসলে কি বলো তো, যে কোনো কাজই করতে গেলে একটু সাপোর্টের দরকার, যে সাপোর্টটা আমি তোমাদের থেকে কিন্তু পাচ্ছি না, ওই জন্য আমি এনার্জিটাও ঠিক পাচ্ছি না। তোমরা যদি একটু আমার পাশে থাকো, একটু আমাকে আপন করে নাও, হয়তো আমি সেই সাপোর্টটা পাবো। তা চলো দেখো সবাইকে স্নানটা করাই। আর কি বলবো তোমাদেরকে, একটু বারবারই বলি আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি আগে প্রতি বৃহস্পতিবারে ঠাকুরের আসনের কাপড় পাল্টাতাম, তা এখন আর সময় করে উঠতে পারি না, তাই জন্যে একটা বৃহস্পতিবার ঠাকুরের আসনে পাল্টাই, আরেকটা বৃহস্পতিবার পাল্টাই না। তা এই বৃহস্পতিবার আর পাল্টাইনি, সামনের বৃহস্পতিবার পাল্টাবো। এখন না সত্যিকারে খুব খুব সময় মানে যেন কোথা দিয়ে বেরিয়ে যায়, একদম আমি সময় করে উঠতে পারি না, আর সেই কাজের এনার্জিটাও পাই না আগের থেকে। এখন কেন কে জানে প্রচণ্ড কাজের এনার্জি আমার কমে গেছে। আগে যে পরিমাণে খাটতে পারতাম, যে পরিমাণে কাজ করতে পারতাম, এখন আর পারি না। এখন নিজেকে বড্ড ক্লান্ত লাগে। শুধু না করলে নয়, জানি আমি তো মা, আমি তো স্ত্রী, আমাকে তো এই সংসারের জন্য করতেই হবে, যত কষ্ট হোক আর যাই হোক করতে তো হবে। শুধু সেইটুকু জোরেই যেটুকু আমি করতে পারি, কিন্তু আগের মতো বিশ্বাস করো আর করতে পারি না। ইচ্ছে করে, মনে হয় এক এক সময় রাত্রিরে হয়তো ভেবে শুই যে না সকাল থেকে আমি এইভাবে এইভাবে কাজ করবো ফুল, কিন্তু যখনই সকালটা হয় কোথা থেকে যেন এনার্জিটা কোথা দিয়ে লস হয়ে যায়, কিছুতেই পারি না করতে। দেখো নারায়ণ ঠাকুরকে স্নান করিয়ে নারায়ণ ঠাকুরকে সাজিয়ে দিলাম। আর কার সঙ্গে যে আমি কথা বলছিলাম ওই সময় কে জানে, দেখছি তো কথা বলছি, কিন্তু কার সঙ্গে বলছি আমার ভুলে গেছি নিজেও। কেন এই ভিডিওটা তো প্রায় এক সপ্তাহ হয়ে গেল করেছি, তাই জন্যে কার সঙ্গে কথা বলছিলাম ভুলেই গেছি। এবারে মা লক্ষ্মীকেও আমি তৈরি করে নেবো, সাজিয়ে গুজিয়ে নেবো। তারপরে আরও সব ঠাকুর আছে তাদেরকেও করিয়ে নেবো। তারপরে তো ঘট পাতবো।
ঠাকুরকে ভোগ দেবো। এই করতে করতে অনেক বেলা হয়ে যায় পুজো করতে। মানে আমার বৃহস্পতিবারে পুজো করতে কম করে অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এই ঠাকুর ঘরেই কাটে 3 থেকে 4 ঘন্টা। দেখো মা লক্ষ্মীকেও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখলে যে সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, ওদের জায়গাও বসানো হয়ে গেছে। এবারে পাতবো আমি লক্ষ্মীর ঘট। আর লক্ষ্মীর ঘট পাতার জন্য দেখো আমি যেভাবে পাতি, ছোট একটা তাম্রকুণ্ড নিয়েছি, তার মধ্যে 3টে দুব্ব দিয়েছি, কিছুটা ধান দিয়েছি, দিয়ে এবারে জলপূর্ণ অবস্থায় মা লক্ষ্মীর ঘটে আমি একটা স্বস্তিক চিহ্ন আঁকবো। আর কোনো সময় আমি যতটুকু জেনেছি কোনো সময় কিন্তু খালি ঘটে স্বস্তিক চিহ্ন আঁকতে নেই, সব সময় ঘটে জল পূর্ণ করে তবেই স্বস্তিক চিহ্ন আঁকতে হয়। তা এবারে এঁকে নিয়ে তারপরে ওই ঘটের মধ্যে দেব আম্রপল্লব, 5টা 7টা 9টা বেজোড় যে যেরম দেয় তা ওরকম আম্রপল্লব দেবো। আর আম্রপল্লবেও কিন্তু প্রত্যেকটাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো। তারপরে ওই আম্রপল্লবের ওখানে তারপরে দেবো পান পাতা, তারপরে দেবো হচ্ছে কলা। সবেতেই কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়েই বসাবো। আর কলা দেওয়ার পরে তারপরে তো বেলপাতা, ফুল, মালা এই দিয়ে ঘরটাকে সাজিয়ে নেবো, নিয়ে ঘরটা পাতবো, মা লক্ষ্মীর নাম করে ঘরটা পাতবো। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার পুজো হয়ে গেছে, আর এই যে ভোগ দর্শনও করে নাও। আর এখানে আমার কানা নন্দসোনা আর আমার লাডোরানি বসে আছে। আমার লাডোরানিকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর গরমে না আমি কাউকে জামা পরাইনি, আমার গোপাল সোনাদের সবাইকে আমি খালি গায়ে রেখেছি। আর দেখো এই যে আমার ভোগ দর্শন করে নাও। আর সত্যি ভোগ দর্শন খুব পুণ্যের কাজ, তাই তোমাদের একটু দর্শন করিয়ে নিলাম। আর দেখো আমার ঠাকুরকে কেমন লাগছে আমার, অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, এও জানিও তোমরা কারা কারা একাদশী পালন করো আর কিভাবে করো। বিশেষ করে দেখো বৈষ্ণব যারা যারা একদম ভেজ খায় তাদের তো আলাদা, আর আমরা তো মানে নন ভেজ, ওই জন্য আমরা এইভাবে একাদশী পালন করি। তোমরা কি করে করো অবশ্যই জানিও।
তোমরা দেখলে যে পুজো টুজো দিয়ে ওই ঠাকুরকে যে প্রসাদ দিয়েছি সেই প্রসাদ আমি পেয়েছি, আমার খাওয়াও হয়ে গেছে। এবারে এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলে সন্ধে দেওয়া আছে। এদের একই রুটিন ঘুরিয়ে ফিরিয়ে আগেও বলেছি তোমাদের। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। শরীর আর চলছে না।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সকালে তো সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হলো দেখলে, তারপরে এখন একটু রেস্ট নিয়ে চলে এলাম আবার সন্ধে দিতে। আর আজকে একটু ধুনো দিচ্ছি যেহেতু বৃহস্পতিবার। আর ধুনোর সঙ্গে না আমি একটু দেবো তেজপাতা, লবঙ্গ আর কর্পূর। বলে এতে নাকি ঘরে অনেকটা নেগেটিভ যে পাওয়ার থাকে আমাদের ঘরে, সেইটা নাকি অনেকটা নষ্ট হয়ে যায়। তা দেখো সবই বিশ্বাসের ওপর, যদি বিশ্বাস করো তো পাথরেও ফুল ফোটে, আর যদি বিশ্বাস না করো তো মানে সেটা মানুষের মনের ওপরে সব কিছু, বুঝতেই পারছো। তা সেই বিশ্বাস থেকেই আমি দিই।
তোমরা যারা যারা বিশ্বাস করো দিয়ে দেখতে পারো। আর চারিদিকে এখন ধুনো দেখিয়ে নেবো, নিয়ে আর কি সেরকম আর কোনো কিছু নেই। রাতে চা করব আর ওই রান্না করব, সেই একই জিনিস, আর তোমাদের আমি কি দেখাবো। ওই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে, হ্যাঁ ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর প্লিজ প্লিজ subscribe করে এভাবে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে। আর যদি আমার যদি পাশে না থাকো তাহলে যে আমার মনের বল আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। একটু একটু করেই যে এতটা পথ এগিয়ে এসেছি, সেই পথটা যেন আমার কাছে অনেকটা মানে কঠিন পথ হয়ে দাঁড়িয়ে যায়। প্লিজ তোমরা সবাইকে যেমন সাপোর্ট করো, আমাকেও একটু করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমার গোপাল সোনাদের কাছে প্রার্থনা করি, তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো। তো চলো টাটা।